পেশোয়ারী চিকেন, সোনালি একটা মুরগি পরিষ্কার করে নিয়েছি। আমি কখনো করিনি রান্নাটা, জাস্ট নিজের আইডিয়া থেকে বা শুনে এটা করতেছি, যদিও এটা পাকিস্তানি একটা রান্না। একেবারে তেল ছাড়া, হলুদ মরিচ ছাড়া, পানি ছাড়া। তো চলেন বন্ধুরা, দেখি আদৌ সম্ভব কি না বা কেউ কখনো করেছেন কি না এইভাবে পানি ছাড়া রান্না। আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি। পেশোয়ারি চিকেনটা করতে একটু বেশি করে তেল দেওয়া লাগে, যদিও বা তেল আমার একটু রেস্ট্রিকশান আছে, যার জন্য আমি ঠিক যতটুকু দরকার ততটুকু দিয়েছি। এবং একটু আদা রসুনের পেস্টটা আমি একটু বেশি করে দিয়েছি অন্যান্য মুরগির তুলনায়। সেই সাথে আমি একটু ফ্লেভারের জন্য আমি বিরিয়ানির একটু মশলা দিয়ে দিলাম। বলতে পারেন এটা আমার একটা সিক্রেট রেসিপি বা এটা আমার একটা নিজস্ব আইডিয়া থেকে আমি কখনো কখনো একটু দিই জাস্ট ফ্লেভারের জন্য। তো তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ এখানে আমি শুকনো মরিচ, হলুদ বা ধনিয়া গুঁড়া, পানি আগেই বলেছি কোনোটাই দিব না। তো বন্ধুরা, আমি মুরগিটা পুরো এখানে একটা পুরো মুরগি নিয়েছি। মুরগিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেন আমি মুরগিটা দিয়ে দিলাম। পেশোয়ারি চিকেনটা করতে হলে আপনার একটু হাতটা চালাতে হবে, কারণ বেশ নাড়াচাড়া করতে হবে, যেহেতু পানি দিব না, থেকে থেকে এটা করতে হবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি Minu sultana vlog থেকে আজকে একদম একেবারে নতুন একটা রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে আসছি। ইচ্ছে হলে ট্রাই করতে পারেন এবং খুব অল্প খরচের মধ্যেই। তো এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটা অপশনাল, যদিও বা পেশোয়ারি চিকেন করতে ধনিয়া পাতা বাটা দিতে হয়। তো ধনিয়া পাতা বাটার কালারটা দেওয়ার পরে যে সবুজ সবুজ কালারটা হয়, এটা আমার ভাইয়া পছন্দ করে না দেখে আমি দিইনি। আর দিয়ে দিচ্ছি এখন দুধ আর বাদাম বাটা, যেটা একেবারে দিতেই হবে। দেন আমি আবারও কষিয়ে নিব। কালারটা কিন্তু হ্যাভি হয়েছিল বন্ধুরা। তো এই পাকিস্তানি রান্নাটা বা পাকিস্তানি রেসিপিটা কেউ কখনো করেছেন কি না বা কেউ কখনো খেয়েছেন কি না আমাকে কাইন্ডলি কমেন্টে জানাবেন। তো আসেন, রান্নাটা আমি একদম কমপ্লিট করি। তো দেখেন এখানে দুধটা দেওয়ার পর কালারটা একটু সরে গেছে। দেন আমি তখন কিশমিশটা দিয়ে দিলাম। ও বন্ধুরা, এটা কিন্তু হাফ ইয়ারের বেশি লাগবে না, I mean আধা ঘন্টার বেশি লাগবে না এই রান্নাটা, যেহেতু পানি ছাড়া। আর আমি সে ওই কথা অনবরত নাড়াচাড়া করতেছি। একদম নাড়াচাড়া করার পর যখন হয়ে আসছে প্রায় 8-10 মিনিট পরে আমি নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম 1 চা চামচ আমি সয়া সস, ব্যাস। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাটা দিব। আমার মুরগিটা প্রায় হয়ে আসছে। এত মজা হয়েছিল বলতে গেলে, একজন তো আজকে জিজ্ঞেসই করলো, অবশ্য ওকে আমি খাইয়েছিলাম যে আপু তুমি এটা কী করে বানিয়েছো, একদম মানে নিউলি একটা রেসিপি। এই দেখেন কালারটা কেমন হয়েছে আপনাদের, না রোস্ট না কোরমা, একদম একদিন ট্রাই করে দেখবেন। তবে বন্ধুরা আপনারা যদি ট্রাই করেন ধনিয়া পাতাটা বেটে দিবেন যদি আপনারা খেতে পারেন। ভালো লেগে থাকলে লাইক দেন, কমেন্ট করিয়েন। Minu sultana ব্লগের সাথে থাকবেন, আশা করি ভালো থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা। ভালো থাকবেন সবাই এবং আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে আমাকে আরও উৎসাহ করবেন। আশা করি পাশে থাকবেন।